নমস্কার, আমি সন্ধ্যা। আমার আজকের রেসিপি বেলে মাছ। সেই জন্য আমি বেলে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটু নুন হলুদ মেখে নেব। সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে নুন আর হলুদটা ভালো করে মাছের মধ্যে মিশে যায়। আমি কিছুক্ষণ পরে ফিরে এসেছি। এবার আমি গ্যাসে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা কড়াইতে দিয়ে দেব। এবারে একটু বেশি করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভাজা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এইভাবে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। মাছগুলো এবার আমি আলুতে, এই আলু নিয়েছি কেটে, মাছে একটু আলু দেব, একটু নুন আর হলুদ মেখে আলুটাকে আমি একটু ভেজে নেব। আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর নুন। এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। আর একটু মশলা বাটি ধুয়ে জল আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আমার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব।
যেহেতু ভাজা আলু বেশি নাড়াচাড়া করতে হবে না। এবার আমি পরিমাণ মতো জল দেব। যেহেতু বেলে মাছ পাতলা ঝোলই করব, গ্যাসের ফ্লেমটাও আমি বাড়িয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দেব। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো আস্তে করে। মাছগুলো আমি একটু ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দু মিনিট ফুটুক ফুটুক, তারপর আবার আমি আসছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার বেলে মাছ কমপ্লিট। বেলে মাছে কিন্তু কখনোই শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না, আর কাঁচা লঙ্কা দিয়ে করবেন। আর কাশ্মীরি লঙ্কাও কখনো ব্যবহার করবেন না। একটু এটা সাদা সাদা একটু ঝোল হয়, খুব টেস্টি বেলে মাছ। যারা বেলে মাছকে খাননি কোনো দিন তারা এইভাবে খাবেন, দেখবেন খুব ভালো লাগে এবং খুব টেস্টি। যার জন্য এইভাবে করলেই ভালো হয়। আজকে আমার রেসিপি এই পর্যন্তই। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, করে আমি মাছটাকে ঢেকে দিলাম। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউবে আমার একটি চ্যানেল আছে আমরা সবাই, যদি আপনাদের মনে হয় আমাকে ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই।